বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব উক্তি পরিবর্তন সম্পর্কে। প্রথমে জেনে নেওয়া যাক উক্তি কাকে বলে। কোনো কথকের বাক কর্মের নামই উক্তি। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। যে বাক্যে বক্তার কথা অবিকল উদ্ধৃত হয় তাকে প্রত্যক্ষ উক্তি বলে। যথা, তিনি বললেন বইটা আমার দরকার। আর যে বাক্যে বক্তার উক্তি অন্যের জবানিতে রূপান্তরিতভাবে প্রকাশিত হয় তাকে পরোক্ষ উক্তি বলা হয়। যথা, তিনি বললেন যে বইটা তাঁর দরকার। এবারে এসো উক্তি পরিবর্তনের নিয়মগুলো জেনে নিই আমরা। নিয়ম ১, প্রত্যক্ষ উক্তিতে বক্তার বক্তব্যটুকু উদ্ধরণ চিহ্নের অন্তর্ভুক্ত থাকে। উদ্ধরণ চিহ্ন লক্ষ্য করো ব্র্যাকেটের মধ্যে, এটিকে ইংরেজিতে ইনভার্টেড কমা বলা হয়। পরোক্ষ উক্তিতে উদ্ধরণ চিহ্ন লোপ পায়। প্রথম উদ্ধরণ চিহ্ন স্থানে যে এই সংযোজক অব্যয়টি ব্যবহার করতে হয়। বাক্যের সঙ্গতি রক্ষার জন্য উক্তিতে ব্যবহৃত বক্তার পুরুষের পরিবর্তন করতে হয়। যেমন প্রত্যক্ষ উক্তিতে খোকা বলল আমার বাবা বাড়ি নেই। পরোক্ষ উক্তিতে খোকা বলল যে তার বাবা বাড়ি ছিলেন না। নিয়ম ২ লক্ষ্য করো, বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সর্বনামের পরিবর্তন করতে হয়। যেমন রশিদ বলল আমার ভাই আজই ঢাকা যাচ্ছেন। পরোক্ষ উক্তিতে রশিদ বলল যে তার ভাই সেদিনই ঢাকা যাচ্ছিলেন। উক্তি পরিবর্তনের নিয়ম ৩, প্রত্যক্ষ উক্তির কালবাচক পদকে পরোক্ষ উক্তিতে অর্থ অনুসারী করতে হয়। যেমন শিক্ষক বললেন কাল তোমাদের ছুটি থাকবে। শিক্ষক বললেন যে পরদিন আমাদের ছুটি থাকবে। নিয়ম ৪, প্রত্যক্ষ উক্তির বাক্যের সর্বনাম এবং কালসূচক শব্দের পরোক্ষ উক্তিতে নিম্নলিখিত পরিবর্তন সংঘটিত হয়। লক্ষ্য করো প্রত্যক্ষ এবং পরোক্ষে কি পরিবর্তন সাধিত হয়। এই, সেই, ইহা, তাহা, এ, সে, আজ, সেদিন, আগামীকাল, পরদিন, গতকাল, আগের দিন, গতকল্য, পূর্বদিন, ওখানে, ওইখানে, এখানে, সেখানে, এখন, তখন।
নিয়ম ৫, প্রত্যক্ষ উক্তি। ছেলে লিখেছিল শহরে খুব গরম পড়েছে। পরোক্ষ উক্তি, ছেলে লিখেছিল যে শহরে খুব গরম পড়েছিল, অথবা ছেলে লিখেছিল শহরে খুব গরম পড়েছে। একইভাবে পরেরগুলো লক্ষ্য করো। করিম বলেছিল আমি বাজারে যাচ্ছি। করিম বলেছিল যে সে বাজারে যাচ্ছে। মনসুর বলল আমি ঢাকা যাব। মনসুর বলল যে সে ঢাকা যাবে। নিয়ম ৬, প্রত্যক্ষ উক্তিতে কোনো চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে কালের কোনো পরিবর্তন হয় না। যেমন শিক্ষক বললেন পৃথিবী গোলাকার। শিক্ষক বললেন যে পৃথিবী গোলাকার। বৈজ্ঞানিক বললেন চুম্বক লোহাকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক বললেন যে চুম্বক লোহাকে আকর্ষণ করে। নিয়ম ৭, প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক ও আবেগসূচক প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করতে হলে প্রধান খণ্ডবাক্যের ক্রিয়াকে ভাব অনুসারে পরিবর্তন করতে হয়। যেমন নিচের উদাহরণগুলো লক্ষ্য করো। প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে শিক্ষক বললেন তোমরা কি ছুটি চাও? পরোক্ষ উক্তিতে আমরা ছুটি চাই কিনা শিক্ষক তা জিজ্ঞাসা করলেন। আরও উদাহরণ লক্ষ্য করো। বাবা বললেন কবে নাগাদ তোমাদের ফল বের হবে? আমাদের ফল কবে নাগাদ বের হবে বাবা তা জানতে চাইলেন। অনুজ্ঞাসূচক বাক্য লক্ষ্য করো। হামিদ বলল তোমরা আগামীকাল এসো। হামিদ তাদের পরদিন আসতে বা যেতে বলল। তিনি বললেন দয়া করে ভেতরে আসুন। তিনি ভেতরে যেতে অনুরোধ করলেন বা তিনি আমাকে ভেতরে যেতে অনুরোধ করলেন। আবেগসূচক বাক্যের ক্ষেত্রে লোকটি বলল বাহ, পাখিটি তো চমৎকার। লোকটি আনন্দের সাথে বলল যে পাখিটি চমৎকার। ভিখারিণী দুঃখের সাথে বলল শীতে আমরা কতই না কষ্ট পাচ্ছি। ভিখারিণী দুঃখের সাথে বলল যে তারা শীতে বড়ই কষ্ট পাচ্ছে।